নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide channel আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকে রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে বারো মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সকাল পাঁচটা বেজে আটান্ন মিনিটে মিথুন থেকে কর্কট রাশিতে গোচর করছে। আজ বেলা এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্র পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্রে গোচর করছে। অর্থাৎ আজ চন্দ্র থাকবে সক্ষেত্রী অবস্থায় নিজের কর্কট রাশিতে। দিনের প্রথম ভাগে বৃহস্পতির নক্ষত্রে এবং পরে শনির নক্ষত্রে প্রবেশ করবে। তো ওভারঅল আজকে যে এনার্জি থাকবে সেটা শনির নক্ষত্রের প্রভাব বেশি থাকবে, কারণ শনি থেকে পঞ্চমে চন্দ্র শনির নক্ষত্রে থাকছে এবং বৃহস্পতি খুব তাড়াতাড়ি কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। তো ও কোথাও না কোথাও জাস্টিসের একটা এনার্জি কিন্তু প্রচণ্ডভাবে কাজ করবে আজকে। আজকে বেশিরভাগ মানুষ জাস্টিস চাইবে। অনেক জায়গায় ইনজাস্টিসগুলো এত প্রকটভাবে হবে যে মানুষের চোখে পড়বে। বিভিন্ন জায়গায় যারা পলিটিক্যাল লিডার আছে বা যারা দেশনায়ক, সেনানায়ক প্রভৃতি আছেন, তারা কিন্তু নানা রকম পাবলিক স্ক্রুটিনির শিকার হতে পারেন। তারা কোনো স্ক্যান্ডেলে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে একটু ইগো সংক্রান্ত সমস্যা আসতে পারে। আজকে প্রত্যেকের মনে একটুখানি কম্প্যাশন রাখার দরকার আছে। সকলের প্রতি একটু সহানুভূতি রেখে সকলের সকলের কনসেপ্টটা বুঝে যদি একটু চলার চেষ্টা করেন তো আজকের দিনটা বেটার হবে। তো দিনটি ভালোভাবে কাটান। দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থভাবে। তো কোথাও না কোথাও আপনার কমিউনিকেশন ভীষণভাবে প্রভাবশালী হবে এবং আপনি আজকে নিজের মনের কথা, নিজে যেটা ফিল করেন, নিজের অনুভূতিগুলোকে নিজের কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে নেওয়ার একটা ইচ্ছা আজকে আপনার মধ্যে প্রচণ্ডভাবে কাজ করবে। তো যখন আপনার এই ইচ্ছাটা কাজ করবে তখন এটা কিন্তু নিশ্চিত করবেন যে যার সাথে আপনি শেয়ার করছেন তার সাথে শেয়ার করাটা আপনার জন্য সেফ, কারণ আপনার গুপ্ত শত্রুদের এনার্জিটাও কিন্তু খুব বেশি আছে এবং আপনার কাছের মানুষ, বন্ধুবান্ধব বা যারা আপনার খুব কাছের, তাদের মধ্যে কিন্তু অনেকে আপনাকে এই মুহূর্তে প্রচণ্ড হিংসা করছে এবং গোপনে শত্রুতা বজায় রাখছে। তো তাই জন্য আজকে খুব কাছের কোনো মানুষ, খুব বিশ্বস্ত কোনো মানুষের সাথেই কিন্তু নিজের মনের কথা শেয়ার করবেন। জমি সংক্রান্ত কোনো ডিল আপনার এই সময় হতে পারে, তবে যে কোনো ডিল সাইন করার আগে অবশ্যই ভালো করে সমস্ত পেপারস দেখে নেবেন। বৈবাহিক ক্ষেত্রে ভালো কোনো সময় আপনি কাটাতে পারেন, তবে একটুখানি ঝগড়া ঝামেলা, একটু রাগারাগি করে কথাবার্তা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ভালো ডিল কিন্তু আপনার সাইন হতে পারে। কোনো রকম স্ক্যাম থেকে কেয়ারফুল থাকুন। আপনার কিন্তু স্টক মার্কেট জাতীয় ক্ষেত্রে একটুখানি ইনভেস্টমেন্ট দেখে বুঝে করবেন এই সময়। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে গোচর করছে। আপনি ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা এই সময় করবেন এবং এমন একটা পরিস্থিতি আপনি ফিল করবেন যে আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল যে পরিকল্পনা সেটা নতুন করে একবার সাজাতে হবে। আপনি ফাইন্যান্সিয়াল বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেবেন।
গুরুত্বপূর্ণ কিছু ফ্যামিলি বিষয়ক আলোচনা আপনার জীবনে হতে চলেছে। আপনার কমিউনিকেশন প্রচণ্ড প্রভাবশালী হবে এবং সামাজিক মাধ্যমে আপনার কমিউনিকেশন একটা সকলের ওপর ইম্প্যাক্ট ফেলবে, বা সেটা পজিটিভ না নেগেটিভ সেটা আপনার ব্যক্তিগত চার্টের ওপর নির্ভর করছে, কিন্তু আপনার কমিউনিকেশন প্রচণ্ড স্ট্রং থাকবে। আপনার সন্তান সন্ততিদের নিয়ে আপনি একটু চিন্তার মধ্যে থাকবে, তাদের যে আশেপাশের মানুষ তারা কীরকম সঙ্গ দোষ পাচ্ছে বা সঙ্গ লাভ করছে সেটা কিন্তু আপনার একটু কনসার্নের ব্যাপার হবে। আপনার ইনকামের ক্ষেত্রে একটু কিছু বাধা আসতে পারে বা একটু কিছু সমস্যা আসতে পারে, তবে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট নিয়ে আপনি সেই সমস্যাগুলো সলভ করতে পারবেন। এই সময় কোনো লোন নেওয়ার পক্ষে কিন্তু ভালো না। আপনি একটু লোন নেওয়ার আর্জ অনুভব করতে পারেন, তবে নতুন কোনো লোন এই সময় কিন্তু নেবেন না। মানে এরকম হতে পারে কোনো একটা লোন থেকে বেরোনোর জন্য আপনি নতুন করে লোন নিলেন এবং একটা লুপ হোলের মধ্যে পড়ে গেলেন যে কোনটা কিভাবে সলভ করবেন কিছু বুঝে পেলেন না অদূর ভবিষ্যতে। তো এই ব্যাপারটা থেকে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। কোনো রকম দুর্ঘটনা থেকে সাবধান থাকুন, দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দ্বিতীয়ভাবে। তো আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি কিছু ভাবনা চিন্তা করবেন এবং পরিবারের সাথে সেইটা নিয়ে আলোচনা করবেন। আপনার উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝগড়া ঝামেলার কারণে কিন্তু পারিবারিক যে রেসপেক্ট সেক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। আপনার সম্পর্কে কোনো মিথ্যা রটনা হতে পারে এবং আপনার কমিউনিকেশনের ধরন এমন হয়ে যেতে পারে যেটার ফলে আপনি কিন্তু নিজের অনেক প্রবলেম সহজেই সলভ করবেন। আপনার আত্মীয় পড়শিরা বা আপনার আশেপাশের মানুষদের মধ্যে অনেকে গোপনে আপনাকে হিংসা করছে বা কোথাও না কোথাও আপনার প্রতি একটা নেগেটিভ ভাইব রাখছে, কিন্তু আপনার কমিউনিকেশন আজ এত সুন্দর হবে, এত পোলাইট হবে এবং এত বুদ্ধিমত্তার সাথে আপনি কমিউনিকেট করতে পারবেন যদি আপনি চান, তা যে আপনি এই গোপন শত্রুতা করা মানুষগুলোর সঙ্গেও আজকে সুন্দরভাবে চলতে পারবেন। যদিও এরকম মানুষদের সঙ্গে বেশি দিন বেশি কন্ট্যাক্ট রাখাটা কখনোই সেফ না, কিন্তু আপনি অ্যাটলিস্ট চলতে পারবেন এবং এদেরকে আইডেন্টিফাই করে নিজের দূরত্ব বজায় রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। জমি সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সমস্যা যদি চলে তো সেক্ষেত্রে কিছু নিষ্পত্তির সম্ভাবনা আছে। আপনি ওপেন কোনো ঝগড়া ঝামেলা জমি সংক্রান্ত বিষয়ে আবার আজকে কিন্তু শুরু হতে পারে যদি আগে থেকে আপনার জীবনে না চলে। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কোনো কনফিউশন হতে পারে, আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসতে হতে পারে কোনো কারণে। আপনি নতুন কোনো অপরচুনিটি পেতে পারেন যেটার কারণে বাড়ি থেকে আপনার দূরে যেতে হতে পারে। সন্তানদের ক্ষেত্রে কোনো রকম দুর্ঘটনা থেকে একটু কেয়ারফুল থাকুন এবং তাদের চঞ্চলতা বা তাদের অবাধ্যতা আজ আপনাকে একটু উদ্বিগ্ন করতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো, কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ কিন্তু এই সময় আসতে পারে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে গোচর করছে। আপনার সাবকনসিয়াস মাইন্ড অতিরিক্ত অ্যাক্টিভ থাকার ফলে আপনি কিন্তু ভীষণ সমস্যার মধ্যে দিয়ে যাবেন। আপনার ঘুম নষ্ট হয় এমন কোনো কিছু করবেন না। আপনার ঘুমটার দিকে বিশেষ ফোকাস রাখুন। ঘুম যদি আপনি ঠিকঠাক না দেন নিজের শরীরকে তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আপনার দ্বিতীয় কেতু আছে এবং এর ফলে কী হবে, আপনি যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না করেন আপনি কখনো কখনো ওভার ইটিং করে ফেলবেন, কখনো কখনো আপনার খেতেই ইচ্ছা হবে না, এরকম একটা সিচুয়েশান আসবে। এবং এছাড়াও আপনি হয়তো এমন কোনো রোগের শিকার হয়ে গেলেন যে আপনার খাওয়া দাওয়াটা ভীষণভাবে রেস্ট্রিক্টেড হয়ে গেল, আপনাকে কোনো সার্জারির মধ্যে দিয়ে যেতে হতে পারে। তাই এই সময় নিজের টোটাল ফিজিক্যাল চেক আপ ঠিক করে করুন এবং খাওয়া দাওয়াটা অবশ্যই মেনটেন করুন। আমাদের খাওয়া দাওয়ার উপর আমাদের কিন্তু ফিজিক্যাল এবং মেন্টাল দুই ধরনের হেলথই প্রচণ্ডভাবে নির্ভরশীল হয়। আপনার কমিউনিকেশনের ফলে কোনো কনফিউশন তৈরি হতে পারে, আপনি অতিরিক্ত রুডভাবে কমিউনিকেট করে ফেলতে পারেন। তো অতিরিক্ত নিজের মনের কথা শেয়ার করতে যাবেন না, যখন যেটুকু বলার দরকার তখন সেটুকুই বলবেন। যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু সমস্যা সৃষ্টি হতে চলেছে। আপনার বাড়িতে কোনো রিনোভেশন বা নতুন কিছু শুরু হতে পারে। কেরিয়ার সংক্রান্ত কারণে আপনি বাড়ি থেকে দূরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার নতুন কোনো গাড়ি কেনার যদি পরিকল্পনা থাকে দীর্ঘদিন ধরে, তো সেক্ষেত্রে কোনো রকম কথাবার্তার সুযোগ আপনার কাছে এই সময় আসতে পারে। কোনো দুর্ঘটনা থেকে কেয়ারফুল থাকুন। দূরস্থানে ভ্রমণের ক্ষেত্রে কিছু বাধা বা অসুবিধা আসতে পারে। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশভাবে শনি নক্ষত্র। তো ওভারঅল আপনার ইনটিউশন প্রচণ্ড কাজ করবে এবং আপনি আউট অফ the box কোনো পরিকল্পনা এই সময় কিন্তু করতে পারেন। বৈদেশিক কোনো যোগাযোগ আপনার আসতে পারে, আপনার এক্সপেন্স বৃদ্ধি পাবে এবং কোথাও না কোথাও আপনার সাবকনসিয়াস মাইন্ডে একটা স্টেবিলিটি আসবে। আপনার ভাবনা চিন্তা হয়তো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, আপনার মধ্যেকার ডিজায়ার বা দীর্ঘদিনের অপ্রাপ্তি আপনাকে খুব বেশি বিব্রত করছিল, সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনার শ্বশুরবাড়ির সাথে কোনো মতের অমিল কিন্তু এই সময় হতে পারে। ফাইন্যান্সিয়াল কোনো ডিসিশন খুব ভেবেচিন্তে নেবেন, কোনো স্ক্যামের শিকার হওয়া থেকে বিরত থাকুন। লেখার কোনো কাজে যদি আপনি যুক্ত থাকেন, লেখালেখি সংক্রান্ত, তাহলে পরে আপনি আজকে ভালো করবেন। যে কোনো রকম স্কিল আপনার যদি থাকে তো সেটা আপনার ভালোভাবে কাজে লাগবে। কোনো কমিউনিকেশনের মাধ্যমে আপনার কোনো কেরিয়ার অপরচুনিটি আসতে পারে। কোনো ইমেল বা কিছুর মাধ্যমে আপনি হয়তো কোনো চাকরি পেয়ে গেলেন বা কোনো রকম সুযোগ আপনি পেলেন, এরকম কিন্তু হতে পারে এবং এটা সম্ভবত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি জানতে পারবেন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে বা খরচ খরচা নিয়ে কোনো ঝগড়া ঝামেলা আপনার কিন্তু এই সময় হতে পারে। আপনার ফ্যামিলি লাইফে এবং ফাইন্যান্সিয়াল লাইফে স্টেবিলিটি এই সময় আপনার মেন কনসার্নের বিষয় হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার একাদশভাবে। বৈবাহিক ক্ষেত্রে ভালো কোনো যোগাযোগ আসতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ড এই সময় ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে। তবে একই সাথে কোথাও না কোথাও আপনার প্রচণ্ড টাকা খরচ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে টাকা কোথা দিয়ে আসছে, কোথায় চলে যাচ্ছে। ইনকাম আপনার বৃদ্ধি পাবে, ইনকাম আপনার মোটামুটি থাকবে, কিন্তু ইনকামের থেকে খরচ অনেকটাই বেশি থাকবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন, আপনার মনে হবে যতটা প্রেশার আপনি নিতে পারবেন তার থেকে বেশি আপনি নিয়ে ফেলেছেন। আপনার কমিউনিকেশনের মধ্যে একটু কনফিউশন আসতে পারে, কথাবার্তা একটু ভেবেচিন্তে ঠান্ডা মাথায় বলবেন, নইলে একটু ঝগড়া ঝামেলার শিকার আপনি হতে পারেন। আপনি যদি ভোকাল কোনো প্রফেশনে থাকেন বা বাচিক বাচিক শিল্পী বা সঙ্গীত শিল্পী যদি আপনি হন, সেক্ষেত্রে আপনার জন্য সময়টা অত্যন্ত ভালো।
আপনার লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনার একটু খরচের কারণ এই সময় হবে এবং বৈবাহিক ক্ষেত্রে ভালো কোনো যোগাযোগ যদি আপনার এসে থাকে তবে সেক্ষেত্রে একটু কমিউনিকেশনের দিকে বিশেষ ফোকাস রাখুন। কমিউনিকেশনের মধ্যে কোনো কনফিউশন সৃষ্টি হতে পারে, তো এর ফলে কিন্তু সম্পর্কের মধ্যে একটা দূরত্ব চলে আসবে। তো এ ব্যাপারে কেয়ারফুল থাকুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দশম ভাবে। কেরিয়ারের ক্ষেত্রে স্টেবল কিছু ডিসিশন আপনি নেবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার এই সময় আসতে পারে। আপনার নাম, যশ, প্রতিপত্তি প্রভৃতি বৃদ্ধি পেতে পারে। আপনার যদি কোনো রকম স্ক্যান্ডালের শিকার আপনি হয়ে থাকেন, কেউ যদি মিথ্যা কোনো রটনা আপনার এগেনস্টে করে থাকে, তো সেক্ষেত্রে কোনো নিষ্পত্তি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার যে সোশ্যাল সার্কেল, সামাজিক মাধ্যম, বন্ধু বান্ধব, টোটাল যে কমিউনিটি, তার মধ্যে আপনার প্রচুর গুপ্ত শত্রু কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ অবস্থায় আছে। গুপ্ত শত্রুদের দ্বারা কিন্তু একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রচণ্ড থাকছে। যে কোনো রকম দুর্ঘটনা থেকে আপনি কেয়ারফুল থাকুন। আপনার উচ্চশিক্ষার সুযোগ এই সময় আসতে পারে এবং শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো। যে কোনো কম্পিটিটিভ ক্ষেত্রে কিন্তু আপনি ভালো করবেন। আপনার কথাবার্তা আজকে ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলবে মানুষের ওপর এবং সোশ্যাল মিডিয়া জাতীয় প্ল্যাটফর্ম আপনি কিন্তু প্রচণ্ড সাকসেসফুল হবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার নবমভাবে এবং এর ফলে কোথাও না কোথাও ভাগ্যের সাপোর্ট আপনি পেতে শুরু করবেন। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ এই সময় শুরু হতে পারে। আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং কোথাও না কোথাও আপনার মধ্যে যে অ্যাংজাইটি, ভয়, ভীতি, সেই জায়গাগুলো আস্তে আস্তে সরে যাবে এবং আপনি নতুন আশার আলো দেখতে পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনার গুপ্ত শত্রু এই মুহূর্তে প্রচণ্ড অ্যাক্টিভ আছে, যারা আপনার নাম, যশ, রেপুটেশন প্রভৃতি খারাপ করার চেষ্টা করবে এবং আপনার সোশ্যাল সার্কেলের মধ্যে অনেকে আছে যারা একরকম দেখাচ্ছে কিন্তু আসলে অন্যরকম। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু লাভের একটা সুযোগ আসছে, কিন্তু সেই সুযোগটা সঠিকভাবে আপনাকে কাজে লাগাতে হবে আগামী কিছুদিনের মধ্যে। আপনার দূরস্থানে কোনো ভ্রমণ হতে পারে। আধ্যাত্মিক চিন্তাভাবনা আপনার বৃদ্ধি পাবে। এই সময় ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা করার জন্য দিনটি ভালো। আপনার এক্সপেন্স প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনি যতটা না ইনকাম করবেন তার থেকে বেশি আপনি খরচ করবেন। ফাটকা কোনো লাভ আপনার হতে পারে এবং উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি বা ইন্স্যুরেন্সের মাধ্যমে কোনো ক্লেম ইত্যাদি কিন্তু আপনি এই আজকের দিনে পেতে পারেন। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার অষ্টমভাবে। তো কোথাও না কোথাও আপনার মেন্টাল স্টেবিলিটি বৃদ্ধি পাবে এবং আপনি একটু চাপা স্বভাবের থাকবেন আজকে। আজকে আপনার মনে হবে যে প্রত্যেকটা কথা নিজের মনের কথা নিজের মধ্যেই রাখি, বেশি কারোর সাথে শেয়ার করব না। অথবা আপনি ওভার শেয়ার করে ফেলতে পারেন, যে কোনো একটা ওভার শেয়ার করে ফেললে কিন্তু আপনাকেই সাফার করতে হবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন, বিশেষ করে রিসার্চ বা ইনভেস্টিগেশন সংক্রান্ত ক্ষেত্রে আপনার সাকসেস পাওয়ার একটা সম্ভাবনা আছে। কেরিয়ারের ক্ষেত্রে কেউ আপনাকে পেছন দিকে টানার চেষ্টা করছে, অর্থাৎ আপনি যতটা না এগোতে চাইছেন তার থেকে বেশি আপনাকে কেউ পেছনে টানার চেষ্টা করছে। আপনি যদি বাড়িতে কোনো রিনোভেশন বা কোনো ধরনের পরিকল্পনা আপনার করে থাকে, সেক্ষেত্রে আপনি হয়তো একটু কিছু সময়ের জন্য বাধাপ্রাপ্ত হয়েছেন।
এবং সেটা আপনাকে একটু ফ্রাস্ট্রেট করতে পারে। আপনার বাড়িতে একটুখানি মনোমালিন্য বা ঝগড়া ঝামেলাও কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো রকম কনফিউশন সৃষ্টি হতে পারে এবং আপনাকে আপনার কমিউনিকেশনের দিকে বিশেষ ফোকাসড থাকতে হবে। আপনার বন্ধু বান্ধব বা সামাজিক মহলের মধ্যে কোনো বাকবিতণ্ডা বা ঝগড়া ঝামেলা আপনি কিন্তু আজকে উইটনেস করতে পারেন। এ বিষয়ে কেয়ারফুল থাকুন। ইনকামের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা আপনার কিন্তু এই সময় পূরণ হতে পারে, বিশেষ করে বৈবাহিক ক্ষেত্রে। ব্যবসায়িক কোনো ভালো সুযোগ এই সময় আপনি পেতে পারেন, বিশেষ করে বিদেশ থেকে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার সপ্তমে সক্ষেত্রে অবস্থায়। বৈবাহিক কোনো যোগাযোগের জন্য দিনটি ভালো। আপনি ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত আজকে একটু ভেবেচিন্তে নেবেন, কারণ অষ্টমে কেতু গোচর করছে। ফাটকা কোনো লাভ করতে গিয়ে ফাটকা কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আপনার অজান্তে কেউ আপনার ক্ষতির চিন্তাভাবনা এ সময় কিন্তু করতে পারে। আপনার গুপ্ত শত্রুরা ভীষণ অ্যাক্টিভ হয়ে আছে। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। আপনি উচ্চশিক্ষার কোনো চেষ্টা যদি এই সময় করেন সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আসতে পারে এবং কেরিয়ার সংক্রান্ত কারণে আপনি বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা এই সময় করবেন। কোনো দূরস্থানে ভ্রমণের সময় ছোটোখাটো চোট লাগা বা ছোটোখাটো ক্ষয়ক্ষতি থেকে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে স্বক্ষেত্রে অবস্থায়। আজকে আপনি আপনার ডেইলি রুটিনের দিকে ফোকাস করুন। আপনি যদি কোনো রোগ, ঋণ, শত্রু প্রভৃতি দ্বারা প্রতারিত থাকেন তবে সেইগুলো থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা এই সময় আপনি করতে পারেন। আপনার ওভারঅল যে স্বাস্থ্য সেইটা আজকে আপনার মেন কনসার্ন হবে। আপনার বৈবাহিক ক্ষেত্রে একটু দূরত্ব সৃষ্টি হতে পারে এবং একটু কনফিউশন সৃষ্টি হতে পারে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে এ নিয়ে একটু মনোমালিন্য কিন্তু হতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পারিবারিক ঝগড়া ঝামেলা আপনার কিন্তু চলতে পারে। এই নিয়ে আপনি লিটিগেশন সংক্রান্ত সমস্যায়ও জড়িয়ে পড়তে পারেন। এই সময় একটুখানি ধীরে সুস্থে যে কোনো কথাবার্তা বলা বা ডিসিশন নিয়ে আপনার জন্য ভালো হবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ পাবেন, শিক্ষার্থীরা ভালো করবেন এবং আধ্যাত্মিক চিন্তাভাবনা করা এই সময় আপনার জন্য ভালো হবে। যদিও পরিস্থিতি আপনাকে সেইটার ক্ষেত্রে কিন্তু সাপোর্ট খুব একটা করবে না। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চমভাবে সক্ষেত্রে অবস্থায়। কোথাও না কোথাও আজকে আপনাকে একটু আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে দিনটা কাটাতে হবে এবং ঈশ্বরের কাছে নিজের সমস্ত সমস্যাকে সমাধানের জন্য ছেড়ে দিতে হবে। বৃহস্পতি আপনার পঞ্চমে উচ্চস্থ হতে চলেছে এবং আপনার লগ্নে দৃষ্টি দেবে। এর ফলে আপনি যদি কোনো ব্যাপারে পজিটিভ কিছু ম্যানিফেস্ট করেন তো সেটা আপনার জন্য ভালো হবে। কোনো বিষয়ে যদি দীর্ঘদিন ধরে আপনি সমস্যায় চলেন তো সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা এই সময় আপনি করতে পারেন। বৈবাহিক ক্ষেত্রে একটু কমিউনিকেশন গ্যাপ, একটু ভুল বোঝাবুঝি, একটু ইগোর ক্ল্যাশ কিন্তু এই সময় হতে পারে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গেও কিন্তু এই নিয়ে একটু মনোমালিন্য হতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে কোনো পারিবারিক গণ্ডগোল বা ঝগড়া ঝামেলার শিকার এই সময় আপনি হবেন। তো এই বিষয়ে কোনো আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড এই সময় প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে, তাই একটু মাথাটাকে ঠান্ডা রেখে নিজের স্লিপিং সাইকেলের দিকে বিশেষ গুরুত্ব দিন। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো, উচ্চশিক্ষার কোনো সুযোগ পাবেন। গুরু বা মেন্টারের কাছ থেকে কোনো পরামর্শ পেলে সেটা অবশ্যই কাজে লাগাবেন। দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।